নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। দুই মাতালের মুখোমুখি বসে কথা বলছিল। প্রথম মাতাল দ্বিতীয় মাতালকে বলল, আচ্ছা তুই মানুষ না ছুঁচো? দ্বিতীয় মাতাল বলছে, কেন, আমি মানুষ। প্রথম মাতাল বলছে, তুই তো শিওর হলি কি করে, ছুঁচো তো হতে পারিস। দ্বিতীয় মাতাল বলছে, না রে, আমার গিন্নি ছুঁচো দেখলেই দৌড়ে পালায়। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। শিক্ষক বলছে, বলো তো কোন দুটি শব্দ তোমরা সবথেকে বেশি ব্যবহার করে থাকো? ছাত্র বলছে, পারবো না স্যার। শিক্ষক বলছে, বাহ, একদম সঠিক উত্তর হয়েছে, বাহ, হায় কী বলে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মধ্যে কয়েকটা জোক শোনাচ্ছি। শিক্ষক ও ছাত্রর মধ্যে কথোপকথন। শিক্ষক বলছে, বলো তো জাম জামরুলের মধ্যে কে বড়? ছাত্র বলছে, জামরুল। শিক্ষক বলছে, কি করে? ছাত্র বলছে, জামের জন্য লাগে দুটি অক্ষর আর জামরুলের জন্য প্রয়োজন চারটি অক্ষর। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। পার্টি কর্মী ও নেতার মধ্যে কথোপকথন। পার্টি কর্মী বলছে, কেউ যদি আমাদের দল ছেড়ে যায় তবে তাকে আপনি কি বলবেন? নেতা বলছে, বিশ্বাসঘাতক। পার্টি কর্মী বলছে, কিন্তু কেউ যদি অন্য দল ছেড়ে আমাদের দলে যোগ দেয় তাহলে তাকে কি বলবেন? নেতা বলছে, বলবো শুভ বুদ্ধির উদয় হয়েছে। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। রিন্টু ও মার মধ্যে কথোপকথন। রিন্টু বলছে, মা মা, আজ কিন্তু আমি বাসে বসে একটুও দুষ্টুমি করিনি। কমলা লেবু আর কলার খোসা জানালা দিয়ে ছুঁড়ে কারো গায়েও ফেলিনি। মা বলছে, তাহলে খোসাগুলি কী করলে বাবা? রিন্টু বলছে, আমার পাশে যে দাদুটা বসেছিল তার পকেটে সব ভরে দিয়েছি।
হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্বামী স্ত্রীকে বলছে, দুধওয়ালা পয়সা নিতে এসেছে, তুমি গিয়ে বলো আমি বাড়ি নেই। স্ত্রী বলছে, ওমা, তুমি যে সব সময় বলো তুমি কখনো মিথ্যা বলো না। স্বামী বলছে, বলি না বলেই তো তোমায় পাঠাচ্ছি। হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। লেখক ও বন্ধুর মধ্যে কথোপকথন। লেখক বলছে, আমি নিজেই একটি উপন্যাস প্রকাশ করেছি। বন্ধু বলছে, তা তো বুঝলাম, কিন্তু বিক্রি বাটা কিছু হলো কি? লেখক বলছে, হ্যাঁ হয়েছে, আংটি, ঘড়ি, বইয়ের অলংকার। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। খদ্দের আর দোকানদারের মধ্যে কথোপকথন। খদ্দের বলছে, কি হে ভায়া, তোমার রসগোল্লার গামলাতে যে ইঁদুর ভাসছে। দোকানদার বলছে, রসগোল্লার গামলায় ইঁদুর ভাসবে না তো কি হাতি ভাসবে? হায় কি বলে, হায় হায়।